আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সম্মানিত মুসলিম ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মুসলিম ভাইরা, তোমরা কখনোই ফরজ সালাত ছাড়বে না। যদি কেউ ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেয় তাহলে আল্লাহ এবং তার রাসূলের জিম্মাদারি থেকে বহিষ্কার করা হলো। তার মানে কোনো মানুষ যদি ফরজ সালাত বাদ দিয়ে দেয় তাহলে আল্লাহ এবং তার রাসূলের জিম্মাদারি তার থাকলো না, আল্লাহ রসুল তার জিম্মাদারি দিয়ে বহিষ্কার করে দিল। আল্লাহ রসুলের বক্তব্য, একজন মুসলমানদের প্রথম যে দায়িত্ব যেটা, সেটা হলো তাকে নামাজ পড়তেই হবে, যে যে অবস্থায় থাকুক না কেন সেই অবস্থাতেই তাকে নামাজ পড়ে নিতে হবে। আমাকে সঠিকভাবে আমার জীবনটাকে পরিচালনা করতে হবে আর আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা একটা দোয়া শিখিয়ে দিয়েছে, বারবার এই দোয়াটা আমি পড়ি, আপনাদের সামনে বলি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। একদিকে যখন আমি সঠিকভাবে জীবন যাপন করব, তার সাথে সাথে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আমরা প্রত্যেকে সন্তানের পিতা। একজন পিতা কত কষ্টদায়ক হলে নিজের সন্তানকে কোড়াল দিয়ে কুপিয়ে হত্যা করতে পারে। সেই ছেলেটা ছিল মাদকাসক্ত এবং বাইরে ছিল, দেশে এসছে মাদকের সাথে যুক্ত হওয়ার পর প্রতি মুহূর্তে পিতা মাতাকে লাঞ্ছিত করত, মারধর করত টাকার জন্য। শেষ পর্যন্ত পিতা সিদ্ধান্ত নিলে এই সন্তানকে আর পৃথিবীতে রাখা যায়। সন্তান জেগে উঠেছে, জেগে উঠে দেখে তাকে কুপাচ্ছে, তখন হাউমাউ করে কেঁদে বলতে, বাবা আমি আর জীবনে তোমাকে মাদকের জন্য বিরক্ত করবো না, তুমি আজকের মতো আমাকে ছেড়ে যে আমরা আর কখনো অপরাধ করবো না, আমরা আল্লাহর পথে নিজেদেরকে পরিচালনা করবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনারা জানেন আমাদের গ্রামে ব্লাড ব্যাংক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান, জনসাধারণের খেদমত করবার জন্য ইয়াং মানুষ 20-25 বছর বয়স তারা চেষ্টা করছে। এই জন্য যাদের রক্ত প্রয়োজন তাদের সাথে ফোন করলে তারা সর্বোচ্চ চেষ্টা করবে। আপনার প্রিয় ভাইরা, এর সাথে সাথে তাদেরকে আপনার একটু সহযোগিতা আমরা প্রত্যেকেই তাদেরকে করবো। এটা অত্যন্ত ভালো একটা উদ্যোগ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ভাইরা, আমরা দোয়া করবো আমাদের পিতা মাতা যারা ইতিপূর্বে আল্লাহর দরবারে পৌঁছে গিয়েছেন, আমাদের আত্মীয় স্বজন, আমাদের নিজেদের জন্য বিশেষ করে অনেকেই দোয়া চেয়েছেন বিভিন্নভাবে, আমরা তাদের জন্য দোয়া করব।